শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকে বিষয় দিয়েছে রাখি, রাখি গাঙ্গুলি। ওর আজকে জন্মদিন, তো হ্যাপি বার্থডে রাখি। খুব সুন্দর, খুব সুন্দর থেকো। কত সুন্দর মানে ওর বোধ, ওর বিষয়গুলো। ওর সঙ্গে আমার দেখা হয়নি কোনোদিনও সামনে থেকে, ওই হোয়াটসঅ্যাপে যা যোগাযোগ। তো খুব সুন্দর, হাসি খুশি সুন্দর একটি মেয়ে। ও কবিতার বন্ধু, কবিতার কলতানের কবিতার বন্ধু। তো কবিতার থেকেই ওর সঙ্গে পরিচয়। তো thank you so much. আর আজকে তো জন্মদিন, অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা তোমাকে। তো আজকে তোমার বিষয়টি খুব গভীর, তো খুব সুন্দর বিষয়। সেটা হচ্ছে যে নিজেকে ভালো না বাসলে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে না। তো সত্যি কথা, এই টপিকটা শুনে যেটা মনে হলো, দুটো কথা মনে হলো। একটা হচ্ছে নিজেকে ভালোবাসা, আর একটা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা। তো তো এই দুটো কথা আমার মনে হলো এবং আমি আমার উপলব্ধি থেকে শেয়ার করছি যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যখন একদম প্রথম দিকের কথা, তখন ঠাকুর কিন্তু মাকে ছুঁয়ে ছুঁয়ে দেখতেন যে তুই কি পাথর, তুই লোকে যে বলে তুই কি পাথর, নাকি তুই আমার মতো নড়াচড়া করিস বা তোর প্রাণ আছে। তো এটা বারবার এটা মনে হয় যে ঠাকুর এরকম মায়ের সাথে এরকম কনভারসেশন বা ঠাকুরের মায়ের সঙ্গে এরকম একটা সময় ছিল যখন মাকে এরকম, এবং দীর্ঘ সময় ঠাকুর যখন দেখছে যে মা উত্তর দিচ্ছেন না, তখন কিন্তু সেই খাড়াটিও এখন আছে। হয়তো কেউ কেউ তোমরা গর্ভমন্দিরে সেই খাড়া দেখেছো, সেই খাড়া যেটা ঝোলানো থাকে দেয়ালে, ওই খাড়া দিয়ে মা মা তুই দেখা দিবি না, তোর চেতন শক্তি বা তুই যে নড়াচড়া করতে পারিস, তুই যে মা আমাদের মতো তোর মধ্যে প্রাণ আছে, তুই তুই যদি না দেখা, তুই যদি পাথরের, তাহলে আর আমার থেকে কী লাভ, আমার তোকে যদি দেখ দেখতেই না পারি যে তুই আমাদের মতো মানে আমাদের মতো মানে নড়াচড়া করা প্রাণ যেরকম। তো ওই খাড়া নিয়ে যখন কোপ দিতে যাবে তখন কিন্তু ঠাকুরের একটা সে অনুভূতির কথাও কিন্তু বিভিন্ন লেখায়, মহারাজদের শ্রীমার লেখায় পাওয়া যায় যে ঠাকুর যা যা পরবর্তীকালে শেয়ার করেছিলেন। তো ঠাকুরের মুখ নিঃসৃত মানে গসপেল ট্রুথ যেগুলো ঠাকুর বলে গেছেন। তো ঠাকুরের এমন একটা অনুভূতি হয়েছিল যেন মনে হচ্ছিল যে ঠাকুরের মানে ভাবলে না সত্যি এসব আলোচনা করতে গেলে না খুব ইয়ে হয় যে বলছে ঠাকুরের এই চোয়াল, চোয়াল কাকে বলে, এটা সরি এটা তো থুতনি, চোয়াল বলছে, চোয়ালটা না নিচের দিকে মানে কেউ যেন মনে হচ্ছে ভাব, যখন মানে এগুলো মনে পড়ে তখন ভাবি যে কোন মানে কীরকম দর্শন তার, বা কীরকম মানে কীরকম মানে কন্ডিশন হয়েছিল যে ঠাকুর বলছেন যে ঠাকুর দাঁড়িয়ে থাকতে পারছেন না, ঠাকুরের মনে হচ্ছে যেন ঠাকুরের এই জ এই চোয়াল দুটো নিচের দিক, মানে কেউ যেন টেনে নিচের দিকে, তো আর বিরাট ঢেউ, বিরাট মানে, তো এগুলো ঠাকুরের এরকম বর্ণনা যারা পড়ো তারা তো জানবে, যারা পড়োনি তাদেরও বলবো, কেননা এই একই ঘটনা বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম মানে বোধ তৈরি করে যেগুলোর অর্থ কী। তো সেটাই বলছি যে নিচের দিকে যে জীবনের ফান্ডামেন্টাল বা কোর বা ডেপথ অফ লাইফ যেটাকে বলে, সেই দিকে একটা টান অনুভব করলেন। এবং আমি এর থেকে আর বেশি ডিটেল যাচ্ছি না এই আলোচনায়। তো ঠাকুর তখন জ্ঞান হারান, তারপর তো হৃদে আসে, বাকি সমস্ত লোকজন আসে। পরবর্তীকালে ঠাকুর বলেছিলেন যে, তো ঠাকুর কিন্তু মাকে মায়ের কথা বলেছেন। তো যাই হোক, তো সেটাই বলছি যে চেতনা বা প্রাণ প্রতিষ্ঠা আর নিজেকে ভালো না বাসলে, এই দুটো কথা। তো এটা থেকে যেন মনে হয় যে আমাদের নিজেদের মানে প্রাণ শক্তি, প্রথমে নিজেদের প্রাণ প্রতিষ্ঠা, যে আমরা বলি না যে নিজেদের ভালো না বাসলে, নিজেদের ভালো না বাসলে মানে নিজেদের মধ্যে প্রাণ প্রথম প্রতিষ্ঠা, তারপরে বিগ্রহ। তো কেননা বিগ্রহ মানে মায়ের যে বিগ্রহ বা ইষ্টের যে বিগ্রহ, সে তো আমরাই তৈরি করি। তো এর আগের দিনও তোমাদের বলছিলাম যে আমি তৈরি করি আমার মনের খেয়ালে, মানে আমরা যদি মা বা যে কোনো যারা সাকার পুজো আমরা করি, তারা আমরা জানি যে প্রত্যেকটা দেবতার তৈরির পিছনে ইতিহাস আছে। যেরকম মা ভবতারিণীর ওই একই পাথর দিয়ে তিনটে জায়গায় মন্দির মানে মূর্তি প্রতিষ্ঠা পেয়েছে, সেম মানে শালগ্রাম শিলার আমরা জানি। তো প্রত্যেকটা মূর্তি তৈরির পিছনে কিন্তু শিল্পী বা মানব মনের কিন্তু একটা ছোঁয়া, প্রাণ প্রতিষ্ঠা। এবার কথা হচ্ছে যে প্রথম প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে শিল্পীর মনে বা মান, যে বিগ্রহের প্রতিষ্ঠা বা যে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করবে তার ভিতরের ওই যে টান, তার ভিতরের যে প্রাণ, তার ভিতরের যে চেতন বা তার ভিতরের যে কি বলবো কনসিয়াসনেস, সেইটা আগে আমার মনে হয় প্রতিষ্ঠা করা, যেটা আমরা ঠাকুর মায়ের জীবনে মানে হান্ড্রেড পার্সেন্ট দেখেছি। এবং তারপরে বিগ্রহের মানে এরা যাদের নিজেদের মধ্যে সেই প্রাণ, সেই নিঃশ্বাস, সেই জীবন, সেই প্রাণ হচ্ছে মানে অ্যাক্টিভেটেড কিছু, মানে যেটা অ্যাক্টিভেটেড, মানে যেটা জীবন বা যেটা নড়াচড়া, যেটা চলমান, বা এক কথায় বলতে গেলে যেটা অ্যাক্টিভেটেড। তো সেটা হলে মানে সেটা যদি একবার নিজের মধ্যে বোধ হয় তাহলে কিন্তু যে কোনো মূর্তিতেই প্রাণ আনা সম্ভব। বলছে না যে পাথরেও আমরা যদি মিলিয়ে দেখি কথাগুলো, বলছে একটা পাথরের মধ্যেও মানে একটা কালো রঙের একটা পাথর, সেটাও যদি ভক্তি না থাকে, বিশ্বাস না থাকে, সেই অ্যাক্টিভেটেড চেতন শক্তি বা কনসিয়াসনেস, যেটা ঠাকুর চেতনা বলে গেছেন যে তোরা তোদের চেতন, তোদের চেতনা হোক, মানে কি তোদের লাইফটা অ্যাক্টিভেটেড হোক। তো সেটা যদি না হয় তাহলে একটা পাথর পাথর। আর যাদের লাইফটা অ্যাক্টিভেটেড বা যাদের লাইফটা কি বলবো, যারা যেরকম বিজ্ঞানের ক্ষেত্র, বিজ্ঞানও কিন্তু কোনো, যাদের বিজ্ঞানের নজর, তাদের কারোর দর্শনের নজর, কারোর বিজ্ঞানের নজর, কারোর ইতিহাসের নজর, কারুর আমার যেরকম সিনেমার নজর, <laughs> মজা করে বলছি, সব কিছুতেই আমি সিনেমা দেখি। তো অ্যাক্টিভেটেড, মানে অ্যাক্টিভেটেড বিভিন্ন ডাইমেনশনে হতে পারে, কিন্তু প্রাণ আনা মানে কোনো একটা একটা কিছু একটা, তোমরা যদি বিশ্বাস করবে কিনা জানি না, তোমরা যদি কোনো একটা টপিক একটা যে কোনো আমায় দিয়ে নাও, এটা আমার ছোট থেকেই আছে, যারা আমায় চেনে তারা জানে, ওটাকে আমি প্রাণ দিতে পারি। আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি যে ধরো তোমরা যদি আমাকে অ্যাং ব্যাং চ্যাং কিছু একটা ওয়ার্ড বলে বললে রঞ্জনা এটা এটাকে একটা কবিতা তৈরি করে দাও তো, আমার মনের খেয়ালে আমার ভিতরটা অ্যাক্টিভেটেড, আমার চেতন শক্তিটা অ্যাক্টিভেটেড, তো আমি কিন্তু ওটাকে কবিতা বানিয়ে দিতে পারবো। এই যে ভোরবেলা উঠে আমার টেন্ডেন্সি হয় আমি কিছু লিখি, তো ওটা কি অ্যাক্টিভেটেড। আমি যে কোনো জিনিসটাকেই না ভিজুয়ালাইজ করে সিনেমার চেহারায় বা কবিতার চেহারায়, মানে আকাশ নীল কিন্তু আমি সেই আকাশটাকে অন্যরকম চেহারায় একটা হয়তো, ওটা অ্যাক্টিভেটেড, মানে যার যেটা, সেটা আমার ক্ষেত্রে বললাম। বিজ্ঞানের ক্ষেত্রে যে কোনো জিনিস বিজ্ঞানীর কাছে দিলে তারা কিন্তু বিজ্ঞান মনস্ক ওই অ্যাক্টিভেশন থেকে তারা জীবনটাকে দেখবে এবং কোনটার মধ্যে বিজ্ঞান ভিত্তিক কি আছে সেটাকে কালচার করার চেষ্টা, মানে মানে ডাইমেনশনটা ওরকম। ভক্তির ডাইমেনশনটাও তাই, যে যেভাবে অ্যাক্টিভেট করবে, কোনো নির্দিষ্ট কিছু নেই। মানে আমরা যদি এখন ভাবি শুধু প্রাণ প্রতিষ্ঠা মানেই হচ্ছে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, ঠিক তা নয়, ব্যাপারটা অনেক গভীর। মানে প্রাণ প্রতিষ্ঠা মানে যেরকম জপ ধ্যানের মন্ত্রের কথা মনে এলো, জপ ধ্যানের মন্ত্র বলছে শুধু জপ করলে হবে না, তাতে প্রাণ, জপ, জপের মন্ত্রকে অ্যাক্টিভেটেড করা কে করবে? যে জপ করছে সে করবে। যেরকম আমি মূর্তি গঠন করছি বা আমি কোনো একটা রূপ চিন্তা করছি বা নিরাকারী চিন্তা, যে কিছু একটা ফর্ম আমি ফলো করছি বা করছি না, কে করছে বা কে করছে না, আমরা আমাদেরকে আগে ওই অ্যাক্টিভেটেড লাইফটা আনতে হবে, না হলে কিন্তু আমরা ওই প্রাণটা বা ওই অ্যাক্টিভেশন যেটা সেটা আমরা আনতে পারবো না। সেটা এনিথিং, সেটা যেরকম মানে আমি যখন সাইকোলজিতে মানে যখন পড়াশোনা করছিলাম তখন ওই আমার যিনি স্যার, আমি মানে মানে নাম বলি, সমর স্যার, আজকে মনে হচ্ছিল এরকম প্রচুর আমরা কেস হিস্ট্রি পড়েছি যে যারা মানে কোনো শব্দকে না চলমান দেখে, মানে মেন্টাল ধরো কোনো একটা ডিসঅর্ডার, কিন্তু তাদের অ্যাক্টিভেশনটা ওরকম, তারা শব্দের মধ্যে প্রাণ তৈরি করে। মানে আমরা যেরকম জপের মন্ত্রটাও তো শব্দ, শব্দ ব্রহ্ম, সেটাতে প্রাণ প্রতিষ্ঠা করছি ভক্তি রূপে।
তো তারা যাদের ধরো মাইন্ডটা অতটা ডেভেলপ করেনি বা যারা ট্রিটমেন্টের আন্ডারে রয়েছে, তারাও কিন্তু শব্দকে প্রাণ দিচ্ছে। একটা শব্দ চেহারা নিয়েছে একটা, একটা ভল্লুকের বা একটা সব, তোমরা হয়তো বিশ্বাস করছো কি করছো না জানি না, এগুলো আমরা কেস হিসাবে পড়েছি যে এক একটি বাচ্চাকে ট্রিটমেন্ট দেওয়ার আগে তার সাথে তাকে সে শব্দগুলোকে চেহারা হিসাবে ভাবছে। মানে এ বললে তার কাছে অ্যাপলটা নড়াচড়া করে, অ্যাপল কথা বলে, মানে প্রাণ প্রতিষ্ঠা। মানে আমি আমার অ্যাক্টিভেটেড লাইফটাকে দিয়ে যে জিনিসটা আমি দেখছি তার মধ্যে প্রাণ আনছি। সেটা সবসময় যে মূর্তিগতভাবে বা যে কোনো কিছুর মধ্যে, আমি গুরুর মধ্যেও কিন্তু ঈশ্বরের প্রাণ আমি দেখতে পাই, যাদের সেইভাবে তার যাদের বিশ্বাস। তো এরকম মা, আমাদের ঠাকুর মা ভবতারিণী কথা বলে গেছেন যে নিজের মানে এই দেহটাকে দেখিয়ে বলে গিয়েছিলেন যে এই শরীরটা আগামী দিনে, মানে যে ছবিটার কথা সবাই তোমরা জানো যারা মঠ মিশনে আছো তারা ওই শরীরটার কথা ঠাকুর বলে গেছেন, এই ছবি আগামী দিনে পূজিত হবে বলে নিজের এরম দেখিয়ে দিয়ে গেছেন। তো প্রাণ প্রতিষ্ঠা মানে ওইটাই। আমরা যদি এখন শুধু ভেবে থাকি যে শুধু মন্ত্র পড়ে নিয়ম কানুন মেনে আমরা শুধু মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করব, তা নয়। প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে একটা অদ্ভুত একটা ফেনোমেনা। সেটা কে করবে? সেটা আমরা করব। আমাদের বিশ্বাসে, আমাদের জ্ঞানে, আমাদের অ্যাওয়ারনেসে আমরা কোনো কিছুর একটা প্রাণ আনবো। এবং এটা নিয়ে না প্রচুর লেখা, প্রচুর রাইট আপস প্রচুর আছে যে আমি আমার ভিতরটাকে যদি না ভালোবাসতে পারি আমি প্রাণ প্রতিষ্ঠা করতে পারবো না, সেটা বিগ্রহে হোক বা জাতি হোক। এবার কথা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা নিয়ে মোটামুটি একটা বলার চেষ্টা করলাম। এটা হিউজ মানে ভাস্ট একটা ধারণা, এটা বলা খুব মুশকিল, আর আমি চেষ্টা করলাম। আরেকটা হচ্ছে যে নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা মানে নিজেকে ভালোবেসে আগুনে হাত না দেওয়া, নিজেকে ভালোবেসে ছাদ থেকে ঝাঁপিয়ে না পড়া, নিজেকে ভালোবেসে এমন একটা ভুল না করা যেটা ওই সাতবার ঝাঁপ দেওয়ার মতো বা সাত লক্ষ বার ভুল করার মতো। এটা হচ্ছে সেলফ লাভ। সেলফ লাভ মানে এটা নয় যে আমি নিজেকে একটু সময় দিলাম, নিজেকে সময় দিলাম দিয়ে বাড়ি এলাম, আমি জেকে সেই, তাহলে কোথায় সেলফ লাভ হলো? সেই সেই যে স্টেট অফ লাইফ, সেটা থেকে নিজেই তো প্রাণ আমার অ্যাক্টিভেটেড না, আমি কি করে আরেকটা মূর্তিকে আমি, আমাকে তাহলে আরেকবার শপিং মল থেকে ঘুরে আসতে হবে, আমাকে তাহলে আরেকটা সিনেমা দেখে আসতে হবে, আরেক আরেক আরও তাহলে বন্ধুদের সাথে ঘুরে এসে আমাকে সজীব হতে হবে, তা নয়। প্রচুর মানুষ আছে যারা দিনের পর দিন বাড়ির থেকে বেরোয় না, দিনের পর দিন, কিন্তু তাদের সাথে কথা বলে বোঝা যায় তাদের মধ্যে প্রাণটা কতটা অ্যাক্টিভেটেড। আজকেই আমি নামটা নিতে পারছি না, কেননা নামটা আমার ঠিক মনে হচ্ছে, মানে মনে করতে পারছি না, একটা বইয়ের খোঁজ পেলাম।
নামটা মনে করতে পারছি না, বইয়ের যিনি রাইটার তিনি কথা বলছেন এবং তার বয়স প্রচুর, প্রায় বোধহয় নব্বই আমার বাবাদের বয়সী হবে। উনি যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই সময়কার ঘটনা, মানে নোয়াখালীর ঘটনা উনি বলছিলেন। ওনার যে বলা, আমি অনেকের মুখে আমি এটা আমার ভীষণ একটা কিছু লেখার একটা ইয়ে, আমি যা আমি কি বলবো, আমি রসদ পাই না ঠিক মতো, অত বছর আগের তো আমার বাবার থেকে জানার চেষ্টা করি, কিন্তু ঠিক মতো লেখার মতো রসদ আমার কাছে নেই বলে আমি খুঁজে খুঁজে বেড়াই। তো এই ধরনের লেখা বা আলোচনা আমি শুনি। তো আজকে অনেক আলোচনা শুনেছি, কিন্তু এই রকম প্রাণ, এই যে প্রাণ, প্রাণটা কে প্রতিষ্ঠা করেছে? ওই ভদ্রলোক। উনি ওই নোয়াখালীর ওই সময় ওনার ষোলো বছর বয়স ছিলেন। উনি যখন বলছিলেন, মানে সত্যি বলছি, মানে গায়ের প্রত্যেকটা লোম যেন মনে হচ্ছিল খাড়া দিয়ে উঠছে। একই ঘটনা হয়তো আমি বলবো প্রাণ এতটা কেন কি আমি তো দেখিনি, বা অনেক রকম কারণ আছে, আমার হয়তো কল্পনা শক্তি অতটা প্রবল না, অনেকে আছে দেখেনি, শুনে। আমার যেটা আমার ছিল, আমাকে একটা সময় লোকে বলতো ছোটবেলায় ও মিথ্যা কথা বলে আমার কথা। আমি আসলে মিথ্যা বলতাম না, প্রচুর ঘটনা যেটা আমি শুনে বানিয়ে বানিয়ে বলতাম, ওগুলো মিথ্যা নয়। পরবর্তীকালে আমার বাবা বলেছে ও মিথ্যা বলে না, ও আমাদের কাছে এগুলো শুনেছে, শুনে ওর মতো করে ও প্রাণ তৈরি করেছে। তো যে কোনো জিনিসেই, যে কোনো অবয়ব, যে কোনো থিওরি বা যে কোনো কিছুতেই প্রাণ প্রতিষ্ঠা করা সম্ভব, কিন্তু সেখানে আমার অ্যাক্টিভেটেড লাইফটা প্রয়োজন। আমি ভুল জিনিসকে প্রাণ দিই, ভুল দিনের পর ওই রেপিটেশন কথাটা বলে না, হয়তো অতটা জ্ঞান নেই বা হয়তো অতটা অবজেক্টিভ এটা নেই, কিন্তু বারবার বলছে ভুলটা, বারবার বলছে, ওই বারবার ভুল বলতে বলতে না ওই ভুলটাকেই সত্যি মনে হয়। যার জন্য বলে যে এত ভুল বলো না। মানে এই যে প্রাণ প্রতিষ্ঠা নিয়ে বলতে গেলে না, এটা তো স্পিরিচুয়াল, আমার মানে আমার চ্যানেলটা স্পিরিচুয়াল চ্যানেল নয়, আর আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে এতটা স্পিরিচুয়াল বলা খুব মুশকিল। তাই এমনভাবে বলা যাতে ব্যাপারটা মানুষ বুঝতে পারে যে প্রাণ প্রতিষ্ঠাটা। আর আজকে যা দিন পড়েছে, আজকে যদি আমরা প্রাণ প্রতিষ্ঠা বুঝতে না পারি তাহলে খুব মুশকিল। তো সেটাই বলছি যে সব কিছুর মধ্যেই একটা খারাপ, যে যে খারাপটাকেই বলতে বলতে যার অথরিটি ভীষণ বেশি, সে যখন মানে আমার চোখে দেখা এরম আছে, সে ভুলটার মধ্যে প্রাণ তৈরি করেছে, তার ফলে তাকে কিন্তু প্রচুর জীবনে কষ্ট পেতে হয়েছে। কেননা সে চিরদিন ভুল ভুল কথাটাকে ঠিকের মতো করে প্রাণ প্রতিষ্ঠা করে, এবং তার তার ওই রকম প্রতাপ ফ্যামিলিতে তার ছেলেমেয়েরা তার ভয়ে ওই ভুলটাকেই ঠিক বলে জেনেছে, মানে ভুলটাই প্রাণ প্রাণ পেয়েছে। কিন্তু তার মা ছিল সাবডিউড, মায়ের অত এ ছিল না। কিন্তু দেখো জীবনের শেষে কজ কাকু ছাড়ে না, না কর্ম, কর্ম ফিরে এসে মানুষটা খুব কষ্ট পেয়ে, সেটা আবার খুব খারাপ লাগে, কিন্তু আগে থেকেই তার জন্য বলে যে এমন কিছুতে প্রাণ এনো না যে এটা শুনলে ফ্র্যাঙ্কেনস্টাইন মনে হয় না, কোথায় চলে যাচ্ছি আলোচনাটা, কেননা আজকের দুনিয়ায় প্রয়োজন যে এমন ভুল বলো না বা এমন কারোর সম্বন্ধে বলতে থেকো না যেটা আর দশজন সেটাই ঠিক ভেবে নেবে। কাজেই মেক শিওর করতে হবে যে আমি কিসে প্রাণ দিচ্ছি, কেননা সে কিন্তু তোমায় ছাড়বে না, কেননা কর্ম, ফ্র্যাঙ্কেনস্টাইনও তো তাই, তো এও এও তাই। প্রাণ প্রতিষ্ঠার যে করবে তাকে ভালোবাসতে, নিজেকে চিনতে হবে যে সেই ডাক্তার যদি নিজেকে ভালোবাসতেন যে আমি এরকম একটা করব, এর পরেরটাও কি হতে পারে, যেরকম মিলিটারি যখন ইয়ে হয়, ম্যাপিং হয় বা যখন এ হয়, তারা কিন্তু সব দিক থেকে সব ডাইমেনশনে ভাবে যে এটা থেকে হতে পারে, এখান থেকে অ্যাটাক আসতে পারে, ওখান থেকে অ্যাটাক আসতে পারে, সেইভাবে ওরা নতুন যে নেটওয়ার্ক বা যেটা নিয়ে ওরা অ্যাকশনে যাবে সেটার প্রাণ তৈরি করে বা সেটায় লাইফ দেয়। কেননা এটার কোনো খারাপ হয়ে গেলে তো মারাত্মক কত মানুষের ক্ষতি হয়ে যাবে। তো সেটাই বলছি যে নিজেকে আগে জানতে হবে, আমি কোনো ভুল করছি না তো, আমি এমন ভুল করছি না তো যেটা সেটার উপরে কিন্তু প্রাণ তৈরি হয়ে যাবে। কাজেই ওটা মারাত্মক। কাজেই বলার আগে, কিছু করার আগে, ভাবার আগে, কেননা যেটা আমি করতে যাচ্ছি সেটা বলছে না সেই পন্ডিচেরির সিসিমা বা ফ্রেঞ্চ মাদারের কথা তোমাদের এর আগে বলেছিলাম যে আমাদের সিসিমাও বলেছেন যে ঝ্যাঁটাটাকেও ঠিক মতো রাখবি, কেন ওর ওরও একটা নিজস্ব জায়গা আছে, মানে প্রাণ আছে, তারও একটা একটা অ্যাক্টিভেটেড লাইফ আছে, সেও একটা কাজ করে। তা এরকম সিসি মানে ফ্রেঞ্চ মাদারের কথা বলছি, ফ্রেঞ্চ মাদার তো সব জিনিসে বলেছে যে একটা ছোট মানি ব্যাগের উদাহরণ দিয়ে বলেছে যে একটা মানি ব্যাগ যখন তুমি রোজ ব্যবহার করছো সেটার মধ্যেও একটা লাইফ, একটা স্পিরিট তৈরি হয়, সেটাকেও অযত্ন করো না। তো লাইফটা তাই। এখন আমি যদি শুধু ভাবি প্রাণ প্রতিষ্ঠা মানে শুধু মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা, তা নয়, আমার জীবনের, আমার আমার প্রাণ প্রথম হচ্ছে আমার প্রাণ প্রতিষ্ঠা, যে আমি এমন কোনো প্রাণ করছি না তো যেটা শুধু আমি ঝাঁপাচ্ছি না ভুলে, আমি আট দশটা মানুষকেও ঝাঁপানোর মতো করে, তার জন্য নিজেকে আগে ভালোবাসতে হয় যে আমি কি ভাবছি সেটাকে ভালোবাসা, সেটাকে জানা যে আমি ভুল বলছি না তো, বা আমি ওইটাই মানে নিজেকে আগে ভালোবাসা মানে নিজের হাত পোড়াচ্ছি না তো। মানুষ কিন্তু নিজেকে সব থেকে ভালোবাসে, কিন্তু এখন ভালোবাসাটা হয়ে গেছে খানিকটা দিখনদারি, মানে দিখনদারি বলতে আমি বলতে চাইছি যে একটু বাহ্যিক, একটু ভালো জামা কাপড় পরবো, একটু মানুষকে, তো সেটাই কিন্তু একটা স্পিরিট তৈরি হয়ে যাবে। এটা নিয়ে ডিটেল আর যাচ্ছি না, কেননা ওই প্রাণটা ট্রান্সেন্ড করবে বাচ্চাদের মতো। মানে বলছে মায়ের যে যা অ্যাক্টিভেটেড লাইফ সেটা বাচ্চার প্রাণ প্রতিষ্ঠা করছে, কেন বাচ্চার তো ছোটোবেলায় তো একটা একটা ইয়ের মতো, একটা জলের মতো, একটা মাটির ডেলা, ভেবে দেখো, আমি উদাহরণ হিসাবে বলছি যে একটা মাটির ডেলা প্রাণকে প্রতিষ্ঠা করে, মা করে। মায়ের তারপরে বড় হয়ে কি ভুল করলো তখন কান্নাকাটি করলে যে আমি তো এরম কর, আমার মেয়ে এরম হলো কেন বা আমার ছেলে, কেননা অ্যাক্টিভেটেড লাইফ তোমার, তোমারটা ট্রান্সেন্ড করেছে, তোমার প্রাণ ওই বাচ্চার মধ্যে হতে পারে না। একটা বাচ্চা একটা বাচ্চা কিন্তু মানে সাম টোটাল হয় বাবা মার। আমরা যদি বলি সাময়িক দেখে যে না এটা তো আমি করি না, আমার বাচ্চা যেটা করে, হয়তো এক্স্যাক্টলি ওটা করো না, কিন্তু ওই টেন্ডেন্সি বা ওই যে প্যাটার্ন, হ্যাঁ আরও আরও পিছলি ইয়েরও থাকে, সেটার মধ্যে আর যাচ্ছি না, কিন্তু হ্যাঁ যে প্রাণটা তুমি নিজেকে ভালোবেসে যে আমি কোনো ভুল করছি না তো, যার জন্য বলে যে আমাদের কোনো কথা খটাখটি বা আমাদের কোনো ঝগড়া বা আমাদের কিছু বাচ্চা, কেন ওই যেটা আমি অ্যাক্টিভেটেড করছি মানে আমার লাইফে, সেই প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে আমার সন্তানের মধ্যে। তার জন্য আরও বলে যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে ভালো ছবি দেখবে, ভালো এগুলো না প্রথম দিকে আমি খুব আমি খুঁজতাম যে সত্যি কি বাচ্চার ছবি দেখলে ইমপ্রেশন পড়ে, এরকম হয়, এরকম যে হাঁ করে তাকে, তা না, ওটা হচ্ছে, ওটা আরেকদিন আলোচনা করব যে প্রাণ প্রতিষ্ঠা, যে কি তুমি অ্যাক্টিভেট করছো তোমার লাইফে, কোনটা অ্যাক্টিভেটেড। আমি যেরকম সবসময় মজা করে বলি যে আমার যদি দশটাও বাচ্চা হতো আমার স্বামীর মতো দেখতে হতো। আমার মেয়ে খুব রেগে যায়, তো আমি তোমার মতো না একটু, আমি তুই তো আমারই মতো রে, তুই তো আমার পাঁজর, তুই আমার শরীরের অংশ, তুই দেখতে কি, তুই তোর এক্সিস্টেন্সটা আমার মতো, আমার প্রাণ তোর মধ্যে প্রতিষ্ঠা পেয়েছে সত্যি। মানে কিন্তু ওই বাদ একটা আরও থাকে না বাহ্যিক, বাহ্যিক একটা প্রতিষ্ঠারও ব্যাপার থাকে। আমি সবসময় বলি, কেননা আমি আমার হাজব্যান্ডের কিন্তু খুব ফ্যান, মানে বলতে দ্বিধা নেই, এতটা বয়স হয়ে গেছে তোমরা হয়তো ভাবছো, আমি কিন্তু প্রাণ প্রতিষ্ঠা মানে আমার হাজব্যান্ডের মানে প্রচুর আমার স্বামীর থেকে, আমরা যদিও এক বয়সী প্রায় এক দেড় বছরের ছোট বড়, কিন্তু প্রসেনজিৎকে না আমি খুব একটা সময় কপি করতাম, এখনও করি, এখনও। তো ওর মধ্যে অনেক মানে এত সুন্দর সুন্দর ওর কথা বলার বা ওর কথাটাকে কন্টিনিউ করার বা ওর স্মার্টনেস, বা ওর ওই মানে অনেক জিনিস। তো আমি যখন আরও যখন ছোট ছিলাম তো ওই প্রাণটাকেই আমি আমার ভিতরে কাল্টিভেট করতাম হয়তো। তো সবসময় সেটাই বলি যে ওই ওই ইমেজেরই বা যাই বলো ওটাই প্রতিষ্ঠা পেয়েছে, বা আমার দশটা বাচ্চা থাকলে হয়তো দশটা বাচ্চারই সেম হতো। তো একটু যদি তলিয়ে আমরা ভাবি না, আমরা ভাবি বোধহয় শুধু প্রাণ প্রতিষ্ঠা বোধহয় মূর্তিতে হয়, তা নয়। মানে বরং আমি বলবো আরও অনেক ডিটেল বলা যায়, যেন মা ভবতারিণী আমাদের ঠাকুরের মধ্যে প্রকাশিত ছিলেন। তো এটা তোমাদের আমি ভাবনার একটা রসদ দিলাম, তোমরা এটা ভাবো, এটা এটা খুব ভাবনার বিষয়। যেরকম আমরা ভাবি মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, রাদার উল্টো কথাটা বললাম যে মা ভবতারিণী যে মূর্তি, সেই মূর্তি ঠাকুরের মধ্যে প্রাণ পেয়েছিল। তো সেই ঠাকুরের দাদার কথা যারা মানতেন না মা ভবতারিণীকে, তো ঠাকুর কিভাবে তাদের মধ্যে সেই, তো যাই হোক সেটা আলোচনার বিষয় নয়, তোমরা তোমাদেরকে ভাবনার একটা এ দিলাম যে প্রাণ হচ্ছে তাই, প্রাণ মানে হচ্ছে কোনো কিছু অ্যাক্টিভেশন বা কোনো কিছুর অ্যাক্টিভে মানে অ্যাক্টিভেটেড। তো যতক্ষণ আমি আমি এর আগের দিন তোমাদের বলছিলাম যে না আমি না খুব ইন্ট্রোভার্ট, আমি কথা বলতে পারি না, তার মানে তুমি তোমার প্রাণটাকে অ্যাক্টিভেট করোনি মানুষের জন্য। আমি কথা বলতে পারি না, আমার ইচ্ছে করে না অনেক সময়, কিন্তু আমি বলি, তাকে আমি অ্যাক্টিভেটেড জায়গায় নিয়ে আসি কি আমার ওই প্রাণ আরেকটা মানুষের মধ্যে যদি সঞ্চার হয়, সেই মানুষটা যদি ভালো থাকে। তো সেটাই বলছি প্রাণ সঞ্চার মানে এই প্রাণ প্রতিষ্ঠা। একটা ঘটনা যে একটি মেয়ের কথা, আমার মেয়ে গতকাল অনেক দেরি করে ফিরেছে, তো যাই হোক, তো যার সাথে দেখা করতে গেছিল তার ওই সুইসাইডাল টেন্ডেন্সি, বাড়িতে মারাত্মক অশান্তি। তো ওর রিসেন্টলি একটা অফিসের একটা সেমিনার হবে, ওরা পুনায় যাওয়ার কথা। তো সেই মানে আমার মেয়ে আমার কাছে এসে বলছিল যে কিভাবে ও ওর বাচ্চাটার মধ্যে, বাচ্চাটার আমার মেয়ের এখন প্রায় তিরিশ, আর যার কথা বলছি তার এখন তেইশ চব্বিশ হবে, মানে বড় হয়েছে। তো যেতে চাইছে না সেমিনারে, বলছে ভিড় দেখলে হাত পা কাঁপে, কেননা ওর একটা অদ্ভুত একটা ওই হয়েছে থেরাপি নেওয়া, সাইকোলজিক্যাল থেরাপি নিচ্ছে। তো ওর এখন ভিড়, কোনো মানুষের সাথে কথা বলতে পারে না, ও কোথাও গিয়ে যদি কথা বলার লোকজন হয় তাহলে ঘামতে শুরু করে, হাত পা কাঁপে, তো বিভিন্ন রকম দেখা দিচ্ছে। তো আমার মেয়ে ওকে ওই আমার মেয়ের অ্যাক্টিভেটেড যে আন্ডারস্ট্যান্ডিং, আমার মেয়ের মধ্যে যে অ্যাক্টিভেটেড, যেটা আমি আমার থেকে সবসময় ওর মধ্যে ট্রান্সফার করি বা আমাদের মেন্টর আমাদের মধ্যে ট্রান্সফার করেন, তো সেইটা ও ওই প্রাণটা ও প্রতিষ্ঠা করে আসার চেষ্টা করেছে। তো আজকে, এটা কালকের কথা, আজকে মেসেজ করেছে মেয়েটি, আমার মেয়ে আমাকে পড়ে মেসেজটা পড়ে শোনাচ্ছিল যে মা আজকে ও অনেকটা ভালো ফিল করছে, বলছে দিদি কালকে তোমার সাথে কথা বলে আমি অনেকটা প্রাণ পেয়েছি। এক্স্যাক্টলি এই কথাটা, আমি অনেকটা প্রাণ পেয়েছি, নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছে এখন মনে হচ্ছে যে, তো এইভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে মানুষ টু মানুষ, মানে এক একটা মান, মানে মানে কি বলবো, এখন পৃথিবীর যা অবস্থা হয়েছে না, প্রত্যেকটা মানুষের মধ্যে সে সঠিক প্রাণ বা নিঃশ্বাস, মানে কার্বন ডাই অক্সাইড তো আমরা নিই না, আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি। এখন যদি আমরা উল্টোটা করি তাহলে কি আর প্রাণ প্রতিষ্ঠা, ভুলটা যদি আমরা নিয়ে ফেলি, তো সেটাই নিজেদেরকে আগে ভালোবাসতে হবে যে আমি আমি ঠিক ঠিক অক্সিজেনটা নিচ্ছি তো, আমি কোনো ভুল নিচ্ছি না তো, দেন অনলি আমি আরেকটা মানুষের অ্যাক্টিভেটেড করতে পারবো। এবং বিগ্রহ, বিগ্রহের কথা আমরা সবাই জানি যে কোনো মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে আমার বিশ্বাসটা তার মধ্যে আমি ট্রান্সফার করি এবং আমার যা কিছু, যেরকম ঠাকুর মাকে দেখেছিলেন যে শোভাবাজার রাজবাড়িতে, শোভাবাজার রাজবাড়িতে যতদূর আমার মনে হয় মা দুর্গার খাওয়ার, আমি যদি ভুল বলে থাকি তোমরা আমার সংশোধন করো, শোভাবাজার রাজবাড়িতে আমার মনে হয় মা ওখানে প্রসাদ পেতে যান, মানে সাজের জায়গা বোধ করি বাগবাজারে, বা আমি ঠিক খেয়াল করতে পারছি না তো, কিন্তু মাকে না উনি ছোট্ট মেয়ের বেশে উনি সিঁড়িতে গায়ে কাটা দেয়। শোভাবাজার রাজবাড়িতে মা ঠাকুর দেখছিলেন সিঁড়ির থেকে, উনি মা লাল বেনারসি পরে ছোট্ট মেয়ে সাজে ঠাকুর দেখেছেন। মানে ঠাকুরের প্রাণ মায়ের মধ্যে, মায়ের প্রাণ ঠাকুরের মধ্যে। তো এগুলো নিয়ে অনেক মানে অনেক আলোচনা করা যায়। তো আমি যেটা ভাবলাম যে আজকের দুনিয়ার যা অবস্থা, তাতে নিজেদেরকে আগে সঠিক দেখে যে আমি কার্বন ডাইঅক্সাইড টানছি না তো, আমি ইচ্ছা করলেও টানতে পারবো না, যখন আমি টানার চেষ্টা করব তখন কিন্তু পৃথিবীটা আমার উল্টে যাবে। তো সেটাই আমি বলতে চাইলাম যে আমি যদি নেগেটিভিটি নিই তাহলে কিন্তু আমার পৃথিবীটা ঠিক থাকতে পারবে না। তো আগে থাকতেই আমাকে সাবধান হতে হবে এবং সেটাই সেলফ লাভ, যে আমি ভুল করছি না তো, আমি কোনো মানে প্রচুর প্রচুর এটা নিয়ে আলোচনা করা যেতে পারে। তো যাই হোক, ভালো থেকো তোমরা। আজকে আমার এটুকুই মনে হলো রাখি, তুই আমাকে হোয়াটসঅ্যাপ করিস আমি জানি, তো জানাস তোর কেমন লাগলো। আর চেষ্টা করলাম আমি। খুব ভালো থাকিস, আজকে তোর জন্মদিন, তুই মাতৃভক্ত আমি জানি, মায়ের আবেশে থাক, খুব সুন্দর করে দিনটা কাটা, সুন্দর তোর আগামী জীবন খুব সুন্দর হোক।